আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইছি, শেয়ার করমু। আর এখানো দেখতা পাররা আমার ইংলিশ পার্পল বিনস একটা একটা, মাশাআল্লাহ, দেখতা পাররা কত ফুল আইছে, দেখতা পাররা কত ফুল আর ফুল আইছে। তো ইতা গাছ লম্বা অয়, জানি না ই বছর লম্বা অইলো না কিতার লাগি, বাট্টি থাকি থাকি ফুল আইছে। আর আজকে অনেক জাফরা বানছে দেখতা পাররা। আর এটা অইলো গিয়া গ্রিন কালারর বিনস, এটা তো একবারে যে সুন্দর বাইয়া উঠছে, অইলো গিয়া আরো। তো দেখতা পাররা কিলা জাফরা বানছে। আমি আজকে পাতা ফালাইয়া দিমু আরবার, আর একবার ওই পাতা ফালাইয়া দিছিলাম। তো এটা যত পাতা ফালাইয়া দিবা অত খালি পাতা অয়। আর কত সুন্দর ফুল আইছে দেখতা পাররা, উড়িয়াও শুরু অই গেছে। তো আজকে আমি ওটার পাতা যতটা আছে সবটিন তলের গুছিন ফালাইয়া দিমু। আর ওটা গাছের ওই ফুল আইছে দেখতা পাররা, ফুল আইয়া উড়ি আওয়া শুরু অই গেছে। ওলা পাতা ফুল ফালাইয়া দিমু। ভিডিওটা ভালা লাগলে like, comment, share করবা, আর চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখার লাগি। এটা ইংলিশ বিনস একটা, একটা অইলো গিয়া পার্পল কালারর, আর একটা অইলো গিয়া গ্রিন কালারর, আর একটা অইলো গিয়া আমার ইটালিয়ান লুবি উড়ি। তো ইসিন আমার খুবই ভালা লাগে এটা উড়ি খাইতে, এর লাগি রুয়াই। আর ধরেও যেনে দেখতে অনেক সুন্দর লাগে, একবারে জুটা বলি বলি আয়। দেখতা পাররা অনেক লম্বা অই গেছে, নেটর আধাখানো গেছে গি। তো তলে দিয়ে অনেক পাতা অই গেছে, তো পাতা গুছিন ফালাইয়া আর পানি দিমু। তো ইতা গাছ আজকে আর খানি দিতাম নায়। ইতা গাছ যত টেনটেনা থাকে অত ধরে বেশি। বেশি সার দিলে খালি বায় আর খালি পাতা ছাড়ে, আন্দাইয়া খালি পাতা ছাড়ে। তো যত খানি কম দেওয়া যায় তা ভালা। আর ইতা গাছ তত খানি দেওয়াও লাগে না, ইতা ইদেশর বিনস অকল ফালাইয়া ফালাইয়া বড় অয়। দেখো কত পাতা অকল। আমি একেবারে সাফে ফালাই দিলাইরাম গুড়ি যতটা আছে।
তো গাছর গুড়ির মাঝে যারা রইদ লাগবো, আর ফুল গুছিনতে রইদ পাইব, দ্রুত বড় অইব। দেখতা পাররা তলের রসিন ফালাইয়া দিছি, এখন পাতলা অই গেছে একবারে। আর ওই দেখো আমার ডুগির গাছ এখন মাশাআল্লাহ খাইবার যোগ্য অই গেছে। আমি তুলিলিমু 2-3 দিনর ভিতরে শাক খাওয়ার লাগি। বেশি বড় করাত গেলে ডাঁটা অই যাইব। কত পাতা বাড়াইলো, খালি পাতার পাতা। দেখতা পারলা, ফালাই দিলাইছি। সবটি ফুল দেখা যায় না। আর এবারে আমি কিছু লাল শাক ফালাইছি, এইও উঠছে। আর আমার হেইচা শাক দেখতা পাররা। আর এখানে ধইন্যা অকল ফালাইছি, উঠছে। সব টিন ধনিয়া, বুঝতে পারছেন? এই সকল গুছিন পাতা আমি আরবার পটর মধ্যে দিলাইমু। তো পয়সা উঠাইয়া সার অই যাব। তো সব তো পাতা ফালাই দিলাইলাম, এখন পানি দিলাইমু আর কি। গার্ডেন করা অনেক কষ্ট, তো শখর লাগি করি, অনেক শখ লাগে গার্ডেনিং করা। শরীর খারাপ অইলেও করি ভালা লাগে। তখন পানি দিলাইমু। আর এবারে আমার কয়েকটা শশার গাছ, অত শশা আইছে, ইতা কইয়া লাভ নাই, আয় আর মরে, আয় আর মরে। অনো দু তিনটা দেখলাম ঠিকছে, কতখান বড় অয়। ও আর একটা অইয়া, এই বছর শশা অইয়া খাইরাম না, খাইতাম না, খাইতাম না বেশি লাগে। এই বছর অইয়া শশায় ঠগিলাইছে। ও গাছ অইয়া আইছে, তলে দিয়ে কয়েকটা, এটা দেখতা পাররা, এটা বাঁচতো না, ফুরু ফুরু যাচ্ছে। অতটা আইছে, কিন্তু টিকে না কিতা লাগি জানি না। তো ঠিক আছে, আমি মানে গাছো পানি দিলাই।
তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনারার লগে, আশা করি ভালা লাগছে। ভালা লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, আর আমার সাথে থাকবা সব সময়। Thank you ভিডিওটা দেখার লাগি। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।